সত্য কথা বলতে কি, আমি আমার স্বামীকে ভালোবেসে বিয়ে করছি। আর ওনাকে আমার ছাড়তে আমার কষ্ট লাগবে, ওনাকে ভুলতেও আমার কষ্ট লাগবে, ওনাকে আমি ছাড়তে পারবো না। আমি যত কষ্ট, বিয়ের আগে আমি বলছি ওনারে, তোমার যতই কষ্ট হোক আমি কাজ করে খাওয়াবো, তোমার যদি মনে চাই করবা, না মনে চাইলে নাই। আমি এটা ওনাকে বলে নিছি, কারণ আমি ওনাকে ছাড়তে পারবো না। যদি ছাড়িও তাহলে আমার চারদিক দিয়ে লাথি উষ্টা খেতে হবে। মা মা বাবা কয়দিন রাখবে? মা বাবা হেসে গেলে দশ দিন পরে তো বলবে তুই কাজ করবি না, তোকে আমি খাওয়াবো কেন বসে বসে, বের হ আমার ঘরের থেকে, এইভাবে বলবে মা বাবা। তা আমি কি কারণে আমি স্বামী ছেড়ে আমি মা বাবা মানুষের কাছে লাথি উষ্টা খাবো কেন? স্বামী থাকে, স্বামী আছে, পাশে আছে, সবাই আছে, সবাই ভালো ব্যবহার করতেছে। স্বামী নেই, কেউ ভালো ব্যবহার করবে না এই দুনিয়ায়, সবাই লাথি উষ্টা মারবে। এই কারণে আমি পারবো না। আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি। আমি।